হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন আজকে রাশিয়ার একটি আবাসিক এরিয়ার রাস্তাঘাটগুলো কীরকম হয়ে থাকে তার কিছু বাস্তব চিত্র তুলে ধরতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, অনেক সুন্দর পরিষ্কার শহর এবং রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, খুবই পরিষ্কার। দেখুন, আসলে এই সমস্ত দেশগুলোতে রাস্তাঘাটগুলো অনেক সাজানো গোছানো, সেই জন্য খুব ভালো লাগে। বিদেশি ভাইয়েরা এখানে আসলে মানুষ এই ধরনের পরিবেশ দেখেই থাকতে পারে। তাছাড়া দেখা যায় বাড়িতে যাইতে মন চাইতো, তার কারণ এই সমস্ত সুন্দর শহর, সুন্দর পরিবেশ এগুলো দেখে মানুষ আরামসে থাকতে পারে। তাই আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর। রাশিয়ার বেশিরভাগ শহরই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার কারণ রাস্তার দুপাশে প্রচুর জায়গা থাকে এবং পাবলিক সিটির জন্য যারা পথচারীরা হাঁটতে পারে, খুব সুন্দর। গাছগুলো দেখেন কত সুন্দর করে সেটে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার মধ্যে কোনো ময়লা নাই, কোনো কিছুই নাই। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর। আসলে গাড়ি ঘোড়াও এদেশে কম, রাস্তার তুলনায় গাড়ি ঘোড়া অনেক কম এবং রাস্তাঘাট চড়াও প্রচুর চড়া, দেখতে খুব ভালো লাগে। তাই এই সমস্ত দেশে যতই দেখি ততই মুগ্ধ হই। এই বাস স্টপ দেখেন খুব সুন্দর। তাহলে আজকের মতো বিদায় নিতেছি, আশা করি আবার দেখা হবে। তাহলে চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।